নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে আমরা নেট বাংলা পেপার যেটা রয়েছে পেপার টু, সেই পেপারের ইউনিট ফাইভটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ বিগত বছরে কোন কোন ধরনের প্রশ্ন এসেছে এবং সেখান থেকে আমরা কি কি বেছে নিতে পারি, কোনগুলো আসার চান্সেস বেশি এবং আমরা কিভাবে সেগুলোকে পড়ব, এরকম একটা অ্যানালাইসিস আমরা করব। এবং আমাদের হাতে ডিসেম্বর নেট, অর্থাৎ আমরা তিন মাস ধরতে পারি। এই তিন মাসের মধ্যে মোটামুটি আমরা কোন বিষয়গুলো একটু বেশি করে দেখব। যদিও আমাদের এই ছোট গল্পের ইউনিটে আমরা বলতে পারি যে গল্প মোটামুটি সহজ, গল্প পড়েই ফেলা যায়, কিন্তু তবুও গল্পের থেকেও এমন কোনো বিষয় রয়েছে যেগুলো যেগুলো থেকে খুব বেশি পরিমাণে আমরা প্রশ্ন আসতে দেখি। তাহলে দেখুন, আমরা একটু দেখে নিই যে সেই বিষয়গুলো কোন কোন। আমি যেটা করেছি সেটা হচ্ছে নেট দু হাজার বাইশের ডিসেম্বর থেকে শুরু করে আপনার এইবারের যে নেটটা হলো, অর্থাৎ দু হাজার চব্বিশের যে নেটটা হলো অগাস্টে, এই পাঁচটা নেট নেটে যা যা এসেছিল এবং কীরকমভাবে কোশ্চেন এসেছে সেগুলো আলোচনা করব এবং কি কি টপিক থেকে এসেছে সেগুলো আমি মোটামুটি একটা লিখে লেখার চেষ্টা করেছি এবং সেটাই আমি আপনাদেরকে বলছি, তাহলে আপনারাও একটা অনুমান করতে পারবেন। আচ্ছা, প্রথমে আমরা জানি যে আমাদের ইউনিট ফাইভের ছোট গল্পে মোটামুটি ষোলো জন গল্পকারের গল্প রয়েছে এবং প্রত্যেকে দুটো করে, মানে বত্রিশটা রয়েছে। এবং এই বত্রিশটা গল্পই আমরা পড়ে থাকি, কারণ আমরা জানি না কোথা থেকে প্রশ্ন আসবে। কিন্তু এখন আমরা একটু দেখে নেব যে কোথা থেকে আসছে। সেটা হচ্ছে নেট দু হাজার বাইশ ডিসেম্বর, আপনারা লিখে নিতে পারেন ডেটাগুলো যদি আপনাদের মনে হয়। এখান থেকে দেখুন, উলট পুরাণ থেকে প্রশ্ন এসেছিল, তারপরে হচ্ছে কানাকড়ি থেকে এসেছে, চোর, শ্রীপতি সামন্ত, স্বীকারোক্তি গল্প থেকে আসতে দেখেছি জননী, দ্রৌপদী, যাতুধান এবং পদিপিসির বর্মী বাক্স। তাই এই কটা জায়গা থেকে আমরা দেখেছি প্রশ্ন আসতে। মোটামুটি আমরা দেখতে পারি ছোট গল্পের ইউনিট থেকে প্রায় সাত থেকে আটটা প্রশ্ন প্রতিবার এসে থাকে, কোনোবার একটু কম বা বেশি হয়ে থাকে। আচ্ছা, এরপর নেট দু হাজার তেইশের জুন যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব আমরা উলট পুরাণ থেকে আবার প্রশ্ন পাচ্ছি, সুন্দরম থেকে পাচ্ছি, গিরগিটি গল্প থেকে পাচ্ছি, নিম অন্নপূর্ণা থেকে পাচ্ছি, শ্রীপতি সামন্ত, পদিপিসির বর্মী বাক্স, স্বীকারোক্তি, উলট পুরাণ। কিন্তু এখানে একটা খেয়াল করার বিষয়, এই নেট দু হাজার তেইশ জুনে আমরা একটা মিক্সড কোশ্চেন দেখতে পাচ্ছি, অর্থাৎ যেখানে চারটে গল্প এবং এখানে গল্পের লাইন দিয়ে কিন্তু আমাদেরকে ম্যাচ করতে বলা হয়েছিল কোনটা কোন গল্পের সঙ্গে। অর্থাৎ এই গল্পের ইউনিটটা আমাদের ছেড়ে গেলে চলবে না, মোটামুটি প্রত্যেকটা গল্পই আমাদেরকে দেখে রাখতে হবে। এই মিক্সড কোশ্চেনের মধ্য থেকে বোঝা যাচ্ছে। আবার দেখুন, নেট দু হাজার তেইশ ডিসেম্বর আমরা পাচ্ছি নিশীথ নগরী, শ্রী শ্রী সিদ্ধেশ্বর লিমিটেড, তারপরে গরম ভাত থেকে পাচ্ছি, সবাগার গল্প থেকে দুটো প্রশ্ন পাচ্ছি, পেশা বদল থেকে পাচ্ছি, গিরগিটি থেকে পাচ্ছি, আবার এখানে মিক্স কোশ্চেন পাচ্ছি দুখানা। এর আগের বছরই একটা ছিল, তারপরে আবার দুটো। এরপর দেখুন নেট দু হাজার চব্বিশ জুনে যে পরীক্ষাটা হয়েছিল, যেটা ক্যান্সেল হয়েছিল, সেটাতে ছিল রস গল্প থেকে ছিল, মতিলাল পাদ্রি থেকে ছিল, ইঁদুর থেকে ছিল। আবার এখানে কিন্তু আমরা মিক্স কোশ্চেন পাচ্ছি। তারপরে দেখুন বিবাহের বিজ্ঞাপন থেকে ছিল, স্বীকারোক্তি থেকে ছিল, কানাকড়ি থেকে ছিল, জননী থেকে ছিল। এরপর নেট দু হাজার চব্বিশ অগাস্টে, অর্থাৎ এবার যে পরীক্ষাটা আমাদের হলো, তাতে আমরা উলটপুরাণ থেকে প্রশ্ন পাচ্ছি, হৃদয়েশ্বর থেকে প্রশ্ন পাচ্ছি, আত্মভুক থেকে পাচ্ছি, আবার মিক্সড কোশ্চেন পাচ্ছি। এবং মিক্সড কোশ্চেনের মধ্যে গরম ভাত যে গল্পটা রয়েছে সেটা ছিল, পাখির মা ছিল, গোঘ্ন ছিল, বাদশা ছিল, এই চারটে দিয়ে করতে দেওয়া হয়েছিল। স্বীকারোক্তি, সুন্দরম, গরম ভাত, এই যে গল্পগুলো, এগুলো আমরা পাচ্ছি। এখানে আপনারা খেয়াল করুন, বেশ কিছু কিছু গল্প মানে আমরা দেখতে পাচ্ছি রিপিট করা হয়েছে, বারবার রিপিট করা হয়েছে, তো কিছু না কিছু আছেই। আবার দেখুন একই বছরেও কিছু গল্প রিপিট করা হয়েছে। তাহলে মোটামুটি এই পাঁচটা মানে পাঁচটা নেট যদি আমরা বলি, ইয়ার বলবো না, এই পাঁচটা নেট যদি আমরা দেখি তাহলে আমরা এই গল্পগুলো দেখছি যে আমাদের এসেছে। তাহলে দেখুন এই হিসাবে যদি আমরা দেখি কিছু কিছু গল্প খুব গুরুত্বপূর্ণ, যে গল্পগুলো প্রায় প্রত্যেকবারই আসছে। যেমন দেখুন উলট পুরাণ গল্পটা, উলট পুরাণ গল্প থেকে কিন্তু বেশ বহুবার প্রশ্ন এসেছে, মোটামুটি চার থেকে পাঁচটা প্রশ্ন এসেছে। তারপরে দেখুন এরপরে যদি বলেন স্বীকারোক্তি, স্বীকারোক্তি থেকে অনেক প্রশ্ন আসতে দেখা গেছে, চারটে প্রশ্ন আমরা মোটামুটি পাচ্ছি। আচ্ছা, গরম ভাত থেকে তিনটে প্রশ্ন পাচ্ছি, জননী থেকে তিনটে প্রশ্ন পাচ্ছি। এরপর মোটামুটি দুটো করে প্রশ্ন আমরা পাচ্ছি হচ্ছে শ্রীপতি সামন্ত থেকে, নিম অন্নপূর্ণা থেকে, গিরগিটি গল্প থেকে পাচ্ছি, তারপরে আপনার সুন্দরম থেকে পাচ্ছি, ঠিক আছে, রস গল্প থেকে পাচ্ছি ইত্যাদি। এরপরে মোটামুটি কানাকড়ি, আত্মভুক, যা যা গল্পগুলো আমরা আলোচনা করলাম, যেগুলো বললাম, প্রত্যেকটাই একটা থেকে একটা কি দুটো প্রশ্ন এসেছে।
এর বাইরেও আরও অনেক গল্প রয়েছে যেগুলো আমরা জানি, সেগুলো থেকে খুব একটা এখনও পর্যন্ত প্রশ্ন আসেনি, হয়তো ভবিষ্যতে আসবে। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি যেটা বললাম সেই ডেটাটা আপনারা লিখে নিতে পারেন, এবং যদি মানে যেগুলো প্রচুরভাবে এসেছে সেই গল্পগুলো যদি আপনারা না পড়ে থাকেন, গল্পগুলো প্লিজ পড়ে নিন, কারণ গল্প কিন্তু তবুও মনে রাখা যায়। তবে হ্যাঁ, এখন গল্প থেকে কিভাবে প্রশ্ন আসছে এটা আমাদেরকে দেখতে হবে। দেখুন, গল্প থেকে যেরকম প্রশ্ন আসছে, একটা হচ্ছে আগে আমরা দেখতাম মন্তব্য যুক্তি প্রশ্ন ছিল, তারপরে আপনার শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন ছিল, শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন এবারও এসেছে, এবার আবার শুদ্ধ উক্তিগুলোকে সাজিয়ে লিখতে বলা হয়েছে, এরকম প্রশ্নও ছিল। মিক্সড কোশ্চেন আসছে, অর্থাৎ ম্যাচ করতে হবে, এবং সেখান থেকে এমন কিছু লাইন আসছে যেগুলো ধরুন খুব একটা আপনারা চিনতে পারবেন না, কোনো একটা প্রকৃতির বর্ণনা, মানে গল্পটা যখন আমরা পড়ছি গল্পটার যে মূল ডেটাগুলো, যেমন কবে ঘটনাটা ঘটেছে, কি হয়েছে, কোনো একজন বক্তা কি বললেন, তার পাশাপাশি আমাদেরকে যে প্রাকৃতিক বিবরণ যেগুলো রয়েছে, প্রকৃতির দৃশ্যের বর্ণনা, মাঠ কেমন ছিল, কোন মাসের বর্ণনা, ঠিক আছে, সেখানকার বৈচিত্র্য, সেখানকার পল্লী বাংলার প্রকৃতি, এই সম্পর্কিত যে বর্ণনাগুলো রয়েছে, প্রত্যেকটা ছোট গল্পে কিছু না কিছু রয়েছে, সেটা পল্লী প্রকৃতি হোক, কোনো মানে দুস্থ কোনো জীবন সম্পর্কে বর্ণনা হোক, এই যে বর্ণনাগুলো এখান থেকে অনেক সময় রিলেট করা থাকে। আপনি দেখবেন অনেক গল্পের বর্ণনা মনে হয় এটা তো এই গল্পেও হতে পারে বা এটা ওই গল্পেও হতে পারে, ঠিক এরকম ধরনের লাইনগুলোকে কিন্তু হাইলাইট করে দেওয়া হচ্ছে মিক্সড কোশ্চেনের ক্ষেত্রে চেনার জন্য, ঠিক আছে। এছাড়া মানে নর্মাল কোশ্চেন, নর্মাল বলতে আমি বলতে চাইছি সেটের মতন, যেমন চারটে অপশান রয়েছে, একটা শ্রীপতি সামন্ত থেকে এসেছিল, অন্যান্য গল্প থেকেও দু একবার এসেছে, কিন্তু বেশিরভাগই কিন্তু আমরা দেখেছি মন্তব্য যুক্তির প্রশ্ন আসতে, শুদ্ধ অশুদ্ধর প্রশ্ন আসতে, আর হচ্ছে আপনার এভাবে বলতে। এইবার একটা যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আত্মভুক গল্প থেকে, এবার গল্প থেকে সাজিয়ে লেখো এসেছিল, যেখানে মানে সেখানে খুকি কি করছে পরপর পরপর বিষয়গুলোকে সাজিয়ে লিখতে বলা হয়েছিল। তাহলে যখন আপনারা ছোট গল্প পড়বেন, যেই বিষয়গুলো আপনারা দেখবেন না যে পরপর ঘটনা ঘটছে, মানে প্রথমে এটা হলো তারপরে এটা হলো, আমাদের প্রথমত গল্পগুলো একদম থরলি ধরে ধরে পড়তে হবে, ইনফরমেশানগুলোকে দাগাতে হবে, খাতায় লিখতে হবে পারলে, আর তার সাথে সাথে যে বিষয়টা করতে হবে যে কোনো একটা ক্যারেক্টার পরপর কী কী কাজ করছে সেই বিষয়গুলোকে একটু কি নোট হিসাবে হলেও আপনারা কিন্তু খাতায় হোক বইয়ের কোনায় হোক একটু লিখে রাখতে পারেন, কারণ কি হয় এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে দেখা গেছে।
তাহলে এই বিষয়গুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। মোটামুটি আমরা যখন ছোট গল্পের ইউনিটটা পড়ব, প্রথমত আমাদের দেখতে হবে কোন কোন জায়গা থেকে প্রশ্ন খুব বেশি পরিমাণে এসেছে। যেমন ধরুন আমি যদি বলি উলট পুরাণ, উলট পুরাণ থেকে প্রায় চার থেকে পাঁচবার আমরা প্রশ্ন আসতে দেখেছি এবং এখানে থেকে যেই বিষয়গুলো থেকে সবথেকে বেশি প্রশ্ন এসেছে সেটা হচ্ছে এই ধরুন কোনো একটা লাইন তুলে বলা হয়েছে যে এই এটা কোন পত্রিকায় বলা হয়েছিল, বা এই আপনার বলুন যে লন্ডনে যে ঘটনাটা ঘটছে, ভারতবর্ষের যে বিষয়টা রয়েছে, এগুলো সম্পর্কে যে কথাটা উঠে আসছে সেটা কোথা থেকে, লন্ডন ফগ থেকে না রাষ্ট্রবিদ থেকে, মানে কোন কোন জায়গা থেকে। তাহলে আমাদের সেই বিষয়গুলোকে কিন্তু ডিটেলে পড়তে হবে, ঠিক আছে। এবং এগুলো থেকে প্রচুর প্রশ্ন আসছে এবং এমনিও প্রশ্ন এসেছিল, যেমন যেরকম সেটে আসে চারটে অপশান দিয়ে, এরকম প্রশ্নও আসতে দেখা গেছে। কিন্তু আমাদেরকে নেট হোক সেট হোক আমাদেরকে কিন্তু ওভাবেই পড়তে হবে। মানে মন্তব্য যুক্তি আসতে পারে, মেলাতে আসতে পারে, এমনকি সাজিয়ে লেখও আসতে পারে, মানে পরপর সিকোয়েন্স অনুযায়ী আমাদেরকে বিষয়গুলোকে মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু যেরকমভাবে নেটটাও ক্র্যাক করতে পারবো, তেমনিভাবে সেটটাও আমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। আমরা যদি সেটের মতন শুধুমাত্র পড়ি যে চারটে অপশান, তাহলে কিন্তু আমাদের পক্ষে হয়তো সেটটাও পাওয়া সম্ভব হবে না, হয়তো দিনকে দিন হয়তো সেটের কোশ্চেনও আরও কঠিন হতে চলেছে। আচ্ছা, এই একটা বিষয়। তারপরে দেখুন যেমন গরম ভাত থেকে একবার মন্তব্য যুক্তির প্রশ্ন এসেছিল, ঠিক আছে। এবার মন্তব্য যুক্তির ক্ষেত্রে কেন আরও গুরুত্বপূর্ণ, আমি ওই একটা ক্লাসে আমি বলেছি আপনাদের নেট পড়ার নিয়ম যে ক্লাসটায় রয়েছে সেখানে আমি আলোচনা করেছি যে কোন দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখুন মন্তব্য যুক্তির প্রশ্ন তো আসছে, এবার মন্তব্য যুক্তির যে প্রশ্ন সেখানে এরকমভাবে থাকছে যে মন্তব্য শুদ্ধ যুক্তি শুদ্ধ, মানে মন্তব্যটা যুক্তির সঙ্গে যাচ্ছে কিনা বা যুক্তিটা মন্তব্যের সঙ্গে যাচ্ছে কিনা। তাহলে দেখুন আমরা হয়তো আপাত অর্থে মন্তব্য শুদ্ধ কিনা বলতে পারি, যুক্তি শুদ্ধ কিনা সেটাও আমরা বুঝে গেলাম, কিন্তু তাহলেই কিন্তু আমরা উত্তরটা পাচ্ছি না। এবার সেইটা তার সঙ্গে যাবে কিনা এই বিষয়টাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। অর্থাৎ ধরা যাক কোনো বক্তা কথা এই মন্তব্যে রয়েছে, সে এই কারণে বলেছিল, সেটা যুক্তি হিসাবে রয়েছে, হয়তো বক্তার ওই কথাটাই বলেছিল, ঠিক আছে, এবং কারণটাও এক, কিন্তু মানে ওই বিশেষে বলেছিল কিনা এটা আমাদেরকে কিন্তু বুঝতে হবে। যে অনেক কথাই তো বক্তা বলেছে, তাহলে কি এই এই কারণের জন্যই এই কথাটা বলেছিল নাকি অন্য কারণের জন্য বলেছিল? যদি অন্য কারণের জন্য হয় তাহলে মন্তব্য যুক্তি শুদ্ধ কিন্তু জাস্টিফাই করছে না, ঠিক যেরকমভাবে আমরা পেপার ওয়ানে দেখে থাকি এরকম ধরনের প্রশ্ন।
এই বিষয়টা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। শুধুমাত্র মন্তব্য যুক্তির উত্তর দিতে পারলেই কিন্তু হবে না, ঠিক আছে? তাতে কিন্তু গুলিয়ে যেতে পারে। তাই আমাদেরকে বিষয়টাকে খুব ভালো করে পড়ে রাখতে হবে যে কেন বলা হয়েছে, কি কারণে বলা হয়েছে, এবং তার সাথে সাথে প্রত্যেকটা গল্পের প্রত্যেকটা লাইন দাগিয়ে দাগিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বেন। এরকমও হতে পারে প্রথম একটা লাইন তুলে দেওয়া হলো, দিয়ে বলা হলো এটা কোন গল্প থেকে নেওয়া, ঠিক আছে? কোনো গল্পে দেখবেন বর্ষার বর্ণনা রয়েছে, কোনো গল্পে গ্রীষ্মের বর্ণনা রয়েছে, হ্যাঁ, এই যে কালগুলোর বর্ণনা রয়েছে, এরকম চারটে কালের বর্ণনা দিয়ে এদিক দিয়ে দিয়ে দিতে পারে যে এটা কোন কোন কাল কোন গল্পের মধ্যে এসেছে। ঠিক এটা কিন্তু জাস্টিফাই করছে অন্য কিছুর ক্ষেত্রেও, মানে শুধুমাত্র ছোট গল্পের ক্ষেত্রে নয়, অন্য বিষয়ের ক্ষেত্রেও যদি এরকম ম্যাচ আপনারা পান না, তাহলে আপনারা কিন্তু বিষয়গুলোকে দেখে রাখবেন। যেমন ধরুন বাদশা গল্প কোন সময়ের বর্ণনা করা হয়েছে বা কোন কালের বর্ণনা দেওয়া হয়েছে, এই বিষয়গুলো দেখতে হবে। তাহলে এইভাবে মোটামুটি আমি আশা করব আপনাদের ছোট গল্প এখন পড়া হয়েই গেছে, লাস্ট আপনারা ওভাবে পড়ুন। বিশেষ করে আমি বলবো যে জায়গাগুলো আপনারা দাগিয়ে দাগিয়ে রেখেছেন না, সেগুলোকে একটু ভালো করে দেখুন। কারণ কি হয়, আমরা পরীক্ষার আগে কি করি, ওই হাইলাইটিং জায়গাগুলোকেই দেখতে দেখতে যাই, কারণ পুরোটা হয়তো পড়ে ওঠা আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু এইটা বিশ্লেষণ করার কারণটা এটাই, যদি আপনারা এই জায়গাগুলোকে স্কিপ করে থাকেন, যদি আপনারা না পড়ে থাকেন, এখনও তিন মাস মানে অনেকটা সময় রয়েছে, আপনারা কিন্তু ওই বিষয়গুলোকে দেখে যান, ঠিক আছে? তাহলে এই ইউনিট ফাইভ সম্পর্কে আমার এটুকুই বলার ছিল, কারণ আমি তো এভাবে বলতে পারি না যে এটা গুরুত্বপূর্ণ কি এটা নয়। এইভাবে আমরা দেখতে পারি যে কোন কোন টপিক থেকে প্রশ্ন বেশি এসেছিল এবং ট্রেন্ডটা এখন কি চলছে। যেমন এখন মিক্স কোশ্চেন আমরা ভীষণ পরিমাণে দেখতে পাচ্ছি, এটা একটা ট্রেন্ড চলছে। এবার আমরা মন্তব্য যুক্তির প্রশ্ন কিন্তু কম দেখেছি। এবার আমরা দেখেছি শুদ্ধগুলোকে সাজিয়ে লেখো, দু হাজার চব্বিশের যে জুনের পরীক্ষাটা ছিল সেখানে ছিল সাজিয়ে লেখো ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি মিক্স কোশ্চেন প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। এইগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে, কারণ আমাদেরকে পড়ার সাথে সাথে এটাও ভাবতে হবে যে ঠিক কিভাবে বলটা আসতে চলেছে। মানে কোথাও তো আমরা ব্যাটিংয়ের মানে পিচে দাঁড়িয়ে আছি ব্যাট নিয়ে মারবো বলে ছক্কা, তো আমাদেরকে এটা বুঝতে হবে যে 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 বোলার যে বল করছে সেই বলটা ঠিক কিভাবে আসছে, না হলে কিন্তু আমরা করতে পারবো না। এটা আমার ধারণা। এই জন্যই কিন্তু আমাদের কোশ্চেন অ্যানালাইসিসটা ভীষণভাবে প্রয়োজন, প্রিভিয়াস ইয়ার দেখা এবং কিভাবে আসছে এবং কেন এভাবে করছে, এই বিষয়গুলোকে যদি আমরা একটু দেখে নিই তাহলে আমাদেরকেও কিন্তু ওরম একটু ক্রিটিক্যালি ভাবতে হবে nta এর মতো। আমরা যেরকম পড়বো তার সাথে সাথে আমাদেরকে কিন্তু ওভাবেও ভাবনা চিন্তা করতে হবে।
তাহলে আমি সেই বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। আপনারা দরকার হলে ভিডিওটা পজ করে নিয়ে আমি যে গল্পগুলো বললাম, যেগুলো এসেছে, মোটামুটি আপনারা লিখে নিতে পারেন। এবং এর মধ্যে থেকে যদি দেখা যায় যে এই বিষয়টা, যেমন ধরুন উলট পুরাণ, গরম ভাত, স্বীকারোক্তি, হ্যাঁ, এই ধরনের গল্পগুলো তো বেশি পরিমাণে এসেছে, যদি আপনাদের না পড়া থাকে আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাকে আপনারা কমেন্টে জানাবেন। আমি এভাবে পরবর্তী যতগুলো ইউনিট আছে আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করব এবং পেপার ওয়ানও আমি চেষ্টা করব এভাবে আলোচনা করে দিতে। ধন্যবাদ, নমস্কার।